वो देश के लिए क्या कर सकता है।
দু হাজার তেইশ সালে দীর্ঘ সাড়ে চার বছর পর পাঠান সিনেমার মধ্য দিয়ে বলিউডে নতুন যাত্রা শুরু করেন সুপারস্টার শাহরুখ খান। পাঠানের পর জওয়ান দিয়ে নিজের সিংহাসন আবারও দখলে নিয়েছেন কিং খান। এরপর থেকেই বাদশার ভক্তরা মুখিয়ে আছেন তার পরবর্তী সিনেমার অপেক্ষায়। শোনা যাচ্ছে, এবার মেয়ে সুহানা খানের সঙ্গে একই সিনেমায় হাজির হচ্ছেন শাহরুখ। সুজয় ঘোষের পরিচালনায় সিনেমাটির নাম রাখা হয়েছে the king. এরই মধ্যে সিনেমাটি নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে। আর সেই উন্মাদনার মধ্যেই এবার ফাঁস হল শাহরুখের নতুন লুক। এর আগে জওয়ান সিনেমায় একেবারে রাফ অ্যান্ড টাফ লুকে ধরা দিয়েছিলেন শাহরুখ। ধুন্ধুমার অ্যাকশনে রীতিমতো ঝড় তুলেছিলেন পর্দায়। ধারণা করা হচ্ছে, the king শিরোনামের সিনেমার জন্য ফের সেই বিধ্বংসী লুকে ফিরতে চলেছেন বাদশা। সোশ্যাল হ্যান্ডেলে শাহরুখের যে ছবি ভাইরাল হয়েছে, সেখানে দেখা যাচ্ছে শাহরুখের মুখে সাদা দাড়ি, চোখে সানগ্লাস। অভিনেতার নতুন এই লুক অনলাইনে আসার পরই রীতিমতো হইচই পড়ে গেছে বলিউডে। তবে ছবিটি the king সিনেমার লুক কিনা সেই বিষয়ে নিশ্চিত কোনো তথ্য দিতে পারেনি ভারতীয় সংবাদ মাধ্যম। নেটিজেনদের ধারণা, সুজয় ঘোষের দ্য কিংয়ে এমন লুকেই ধরা দেবেন বলিউড বাদশা। সুজয় ঘোষ পরিচালিত the king সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করছেন শাহরুখ কন্যা সুহানা খান। মেয়ের সঙ্গে একেবারে নতুন অবতারে দেখা যাবে শাহরুখকে। জানা গেছে, চলতি বছরের মার্চ মাস থেকেই শুটিং শুরু হয়েছে সিনেমাটির।